আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব পুরাতন কামিজ থেকে মাপ নিয়ে কিভাবে কামিজ কাটিং করবেন। তো যারা একদমই নতুন সেলাই কাজ শিখতেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের অনেক উপকারে আসবে। তো প্রথমে আমাদের পুরাতন কামিজ থেকে মাপটি নিয়ে নিতে হবে। তো মাপটি নেওয়ার নিয়ম হচ্ছে প্রথমে আমাদের লাম্বার মাপটি নিতে হবে। তো দেখেন উপর থেকে আমাদের লাম্বার মাপটি দিয়ে নিতে হবে। তো লাম্বার যা হবে আপনাদের লাম্বার মাপটি দিয়ে নেবেন। তা এখানে আমাদের তারপরে বডির মাপটি দিতে হবে। তো এখানে কাপড়টা দেখেন হালকাভাবে টান রেখে তারপরে বডির মাপটা দিয়ে নিতে হবে। কাপড়টা কিন্তু বেশি টান রাখা যাবে না। তো এখানে দেখেন পেটের মাপটি দিয়ে নিব এবং এখানে যে হিপের মাপটি আছে এখন হিপের মাপটি দিয়ে নিব। আপনাদের মাপ যা হবে ওই পরিমাণ আপনারা খাতায় লিখে রাখবেন। তো এখন এই উপর থেকে আমাদের ফাড়ার মাপটি কতটুকু নিচে আছে, ফাড়ার মাপের যে মাপটি আছে মাপটি নিয়ে নিতে হবে। তো ফাড়াটা কতটুকু নিচে আছে এইভাবে আপনারা মাপটা নিয়ে নেবেন। তারপরে এইখানে গ্যারের মাপটি দিয়ে নিব। তো গ্যারের মাপটি আমরা দিয়ে নিলাম, ঠিক আছে। তো এইখানে আমাদের এখন হাতার মাপটি দিতে হবে। তা হাতা আপনাদের লাম্বার মাপ যা হবে তা দিয়ে নেবেন এবং মুখের মাপটি দিয়ে নিতে হবে। তো সর্বশেষ আমাদের গলার মাপটি নিতে হবে। তো এইভাবে দেখেন গলার মাপ নিব এবং এইদিকেও গলার মাপটি নিয়ে নিব। তো দেখেন গলার মাপটি এইভাবে নিয়ে নেবেন। তো আমি যেভাবে দেখাইলাম এইভাবে আপনারা জামার মাপগুলা নিয়ে নেবেন। তো এখন আমাদের এখানে দেখেন এটা হচ্ছে আমাদের পিছনের পার্ট। তো পিছনের পার্টের এখানে যেই সমান মাঝখানে গলাটা আছে সমান মাঝখানে এভাবে বাঁশ দিয়ে নিতে হবে কাপড়টাকে। তো সমান মাঝখানে বাঁশ দিয়ে নিব। তারপর আমাদের সামনের পার্টটি নিয়ে নিতে হবে। তো সামনের পার্টও দেখেন সেম একইভাবে আমি সমান মাঝখান দিয়ে বাঁশ দিয়ে নিয়েছি এবং এদিকে আমাদের এই বাঁশ যে বাঁশ লাইনটি আছে কাপড়ের, এই বাঁশ লাইন আমাদের সমান করে রাখতে হবে। দোনোটা কাপড় কিন্তু এক সমান করে বাঁশ দিয়ে নিব। তো বাঁশ দেওয়া হয়ে গেলে এখন আমাদের উপর দিক থেকে একটা দাগ দিয়ে নিতে হবে। তো দাগটা সোজা করে দিয়ে নিব এবং এই দাগ থেকে আমাদের মোহরার মাপটি দিয়ে নিতে হবে। তো এই কামিজটি হচ্ছে 46 ইঞ্চি বডির জন্য কাটিং করতেছি। তো 46 ইঞ্চি বডির জন্য এখানে আমাদের 6.75 ইঞ্চি নিচে মোহরার মাপটি দিয়ে নিতে হবে। 7 ইঞ্চি থেকে 2 সুতা কমে দাগ দিয়ে নিব। তো এখানে ফাড়ার মাপটি দিয়ে নিতে হবে। তো ফাড়ার মাপটি আপনাদের মাপ অনুযায়ী দিয়ে নেবেন। তো এবং এই দুই দাগের মাঝখানে পেটের মাপটি দিয়ে নিলাম। তো এখন আমাদের লাম্বার মাপটি দিয়ে নিতে হবে। দেখেন এখানে লাম্বা হচ্ছে 44 ইঞ্চি ছিল, তো এখানে আমাদের 44 ইঞ্চি হবে না। তো এখানে আমরা যতটুকু পারি সম্পূর্ণ দিয়ে নিব। তো আপনাদের মাপ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো এখন এই দাগে আমি সোজা করে দাগটা দিয়ে নিলাম।
তো দেখেন এখানে আমি সোজা করে দাগ দিয়ে নিলাম। এখন এইদিকে আমি সেলাইয়ের জন্য কাপড় রেখে এখানে কাপড়টা সোজা করে নিলাম। এখন আমাদের এখানে ঘেরের মাপটি দিয়ে নিতে হবে। তো ঘের হচ্ছে আমাদের এখানে 27 ইঞ্চি। তো এখানে আমি 13 13.5 ইঞ্চিতে দাগ দিয়ে আরও 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তো আপনাদের মাপ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো এখন এই দাগগুলা সোজা করে দিয়ে নিব। তো এখানে দেখেন আমি দাগগুলা সোজা করে দিয়ে নিলাম। তো এখানে আমাদের বডির মাপটি দিয়ে নিতে হবে। তো আপনাদের এখানে মাপ যা হবে তার 4 ভাগের 1 ভাগ দিয়ে নিতে হবে, ঠিক আছে। তো দেখেন এখানে আমি আমার মাপ অনুযায়ী আমি দাগগুলো দিয়ে নিতেছি। তো আপনাদের মাপ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো এখন এইখানে আমাদের ফুটের মাপটি দিয়ে নিতে হবে। তো এখানে দেখেন আমি ফুট 7.5 ইঞ্চি রাখবো, 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তো এখানে দাগগুলো মিলিয়ে দিব। এখন এই দাগ থেকে আমাদের এই দাগ পর্যন্ত এভাবে সোজা করে দিয়ে নিব। আমাদের কাটিং করব এই বাইরে দিয়ে, কিন্তু এই দাগে আমরা কাটিং করব। এখন এইখানে একটু শেপ দিয়ে নিলাম, মোহরার শেপ। তো এখন এইখানে আমাদের সেলাইয়ের জন্য কাপড় রেখে তারপরে কাটিং করে নিব। তো এইখানে আমাদের 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে কাটতে হবে এবং এই ফাড়ার নিচ থেকে আমাদের 1 ইঞ্চি পরিমাণ রাখবো। এখানে আমরা 1 ইঞ্চি করে রেখে কাটিং করতেছি। তো দেখেন আমাদের কিন্তু কামিজটা কাটিং করা হয়ে গেছে। তো এখানে আমাদের চিহ্নগুলো দিয়ে নিব যাতে পরবর্তীতে সেলাই করতে সুবিধা হয়। তো এখন আমাদের তালপাট কাটিং করতে হবে। তো এখানে আমাদের সামনের পাড়ে তালপাট কাটিং করতে হবে। তো এখানে দেখেন আমাদের হাফ ইঞ্চি ভিতর দিয়ে কাপড়টা কেটে নিতে হবে। তো এটা যদি সামনে পিছনে আলাদা পাট হয়, ঠিক আছে, তাহলে দিতে হবে। সামনে পিছে যদি একই রকমের প্রিন্টের কাপড় হয় এবং একই রকমের গলা হয় তাহলে তালপাট কাটা লাগবে না।
তো এখন আমাদের
হাতাটি কাটিং করতে হবে। তো এখানে দেখেন আমি হাতার কাপড়টি প্রথমে ডাবল বাস করে নিলাম। তো এভাবে ডাবল বাস করে নেওয়ার পরে আমাদের আরও একটি বাস দিয়ে টোটাল 4 বাস করে নিতে হবে। তো এখানে দেখেন আমি আরও একটি বাস দিয়ে 4 বাস করে নিলাম। তারপরে এখানে আমি একটা দাগ দিয়ে নিব সোজা করে। তো প্রথমে আমাদের এখানে হাতার মুখের একটা দাগ দিয়ে নিতে হবে। তারপরে এই দাগ থেকে আমাদের হাতার লাম্বার মাপটি দিতে হবে। তো লাম্বা যা হবে তার থেকে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে সেলাইয়ের জন্য। তো আপনাদের মাপ অনুযায়ী আপনারা লাম্বার মাপটি দিবেন। তো এখন এই দাগ থেকে আমাদের 3 ইঞ্চি নিচে মোহরা শেপের জন্য দাগ দিয়ে নিতে হবে 3 ইঞ্চি নিচে। তো এখন এইখানে আমাদের যে জামার যে মোহরাটা আমরা 6.75 ইঞ্চি নিচে নামাইছিলাম, তো আপনারা যা নামাবেন, ঠিক আছে, তার থেকে আরও 2 ইঞ্চি বাড়িয়ে নেবেন। তো এখানে আমি 8.75 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম 2 ইঞ্চি বাড়িয়ে এবং হাতার মুখের মাপটি দিয়ে নিলাম। তো আশা করি বুঝতে পারছেন মোহরার মাপটি কীভাবে নিতে হয়। তো এখন আমাদের এই দাগ অনুযায়ী কাটিং করে নিব।
তো আমাদের হাতাটি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের কামিজটি কিন্তু কাটিং করা হয়ে গেছে। তো এখন আমাদের এখানে তালপাট কাটিং করে নিতে হবে। তো এদিকেও আমাদের হাফ ইঞ্চি ভিতর দিয়ে কেটে নিতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। আর যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই একটু কমেন্ট করবেন। আর যদি আপনাদের কোনো মতামত হয় তাও কমেন্ট করে জানাতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।